আজকের ভিডিওতে আমি তিনটে পয়েন্ট বলবো, যেই তিনটে পয়েন্টকে যদি তুমি কভার করতে পারো তোমার লাইফে, তাহলে তুমি হবে সমস্ত জায়গায় সবচাইতে ইম্পর্টেন্ট পার্সোনালিটি। হতে পারে সেটা তোমার ফ্রেন্ড জোন, হতে পারে একটা নতুন গ্রুপ যাদের সাথে তোমার আলাপ হয়েছে, হতে পারে তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হতে পারে এমন কেউ যার উপর তুমি সত্য ক্রাশ খেয়েছো, তুমি চাও সে তোমাকে ইম্পর্টেন্স দিক, হতে পারে তোমার বিজনেসের জায়গা, হতে পারে তোমার অফিসে, যে কোনো জায়গায় যদি এই তিনটে পয়েন্টকে মাথায় রেখে চলতে পারো এবং অ্যাপ্লাই করতে পারো রিয়েল লাইফে, তাহলে তুমি হবে সবচাইতে গুরুত্বপূর্ণ পার্সোনালিটি সমস্ত জায়গায়, সবচাইতে ইম্পর্টেন্ট পার্সোনালিটি হবে তুমি, যদি এই তিনটে পয়েন্টকে তুমি মেনে চলতে পারো, লাইফে অ্যাপ্লাই করতে পারো। ভিডিওটাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের লাইক খুব জরুরি। আর নোটিফিকেশন বেল অন করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলে যাচ্ছি তিনটে পয়েন্টে। ফার্স্ট পয়েন্ট, নিজের কথা নয় অন্যের কথা শোনো। ইয়েস, নিজের কথা নয়, আমরা সবসময় বলি যে নিজের মনের কথা শোনা উচিত, কিন্তু যদি গুরুত্বপূর্ণ হতে চাও তাহলে এই ক্ষেত্রে নিজের কথা নয়, আগে অন্যের কথা শোনো। কেন? কারণ প্রত্যেক মানুষ নিজের সম্পর্কে বলতে ভালোবাসে। মানুষ শুনতে অত বেশি ভালোবাসে না, মানুষ বলতে ভালোবাসে। তাই জন্য গুড লিসেনার তৈরি হয় না, আর গুড লিসেনার তৈরি হয় না বলে সাকসেসফুল মানুষ তৈরি হওয়ার চান্সেস কমে যায়, কারণ সমস্ত সাকসেসফুল মানুষ গুড লিসেনার। তো তোমাকে যদি সাকসেসফুল হতে হয়, মানে তোমাকে যদি ইম্পর্ট্যান্ট হতে হয় তাদের চোখে, তাহলে তোমাকে হতে হবে গুড লিসেনার। বেশিরভাগ ক্ষেত্রে এমন নয় যে ধরো তোমার মন খারাপ, তুমি কোনো এক বন্ধুর কাছে গেছো তোমার মনের কথাটা বলবার জন্য, বন্ধু কি করলো, তোমারটা শুনে কিছুটা শুনে তোমাকে মাঝখানে ইন্টারাপ্ট করে দিয়ে সে নিজে বলতে শুরু করলো, আমার সাথেও না এরকম একটা হয়েছিল, আরে ভাই আমার দুঃখের কথা তো তুই জানিস না, আরে ভাই আমার সাথে যা হয়েছিল তুই তো জানিসই না। সে নিজেরটা বলতে এত ব্যস্ত, সে তোমারটা শুনলই না। আর তুমি যখনই নিজেরটা পুরো বলতে পারলে না, তোমার মনের মধ্যে চাপা কষ্ট চাপাই থেকে গেল। সেকেন্ড টাইম তুমি সেই বন্ধুর সাথে আর হয়তো কোনো মনের কথা শেয়ার করবে না, কারণ তুমি বলতে গেছিলে আর সে শুনতে পারে। সো নতুন যাদের সাথে আলাপ হবে, যেখানেই আলাপ হবে, যে কোনো গ্রুপ বলো বা যেখানে আমি যে এক্সাম্পল গুলো দিলাম, বি আ গুড লিসেনার। তার কাছ থেকে শোনো, তাকে জিজ্ঞাসা করো তার ইন্টারেস্টের জায়গা কোনটা, তাকে জিজ্ঞাসা করো তার ভালো লাগে কোনটা, তার খারাপ দিক কোনটা, তার ভালো দিক কোনটা, ইচ্ছে করে তাকে জিজ্ঞাসা করো, নিজেরটা বলো না।
না।
যতক্ষণ না পর্যন্ত সে তোমাকে জিজ্ঞাসা করছে, নিজেরটা বলো না। কারণ প্রত্যেক মানুষ নিজেরটা বলতে ভালোবাসে। এই ট্রিকটাকে কাজে লাগাও, তাকে দিয়ে তার সম্বন্ধেই বলাও। যখন সে দেখবে যে তুমি তাকে ইম্পর্টেন্স দিচ্ছ, তার সম্বন্ধে জানতে চাইছো, তখন এমনি সে তোমাকে অন্যের থেকে বেশি গুরুত্ব দেবে, তাই না? চলে যাবো সেকেন্ড পয়েন্টে। অতিরিক্ত সহজলভ্যতা মানুষের দাম। যত বেশি সহজলভ্য হবে তোমার ভ্যালু তত কমে যাবে।